Mo bo class five. Nang master khai? Master phayakho tak bwswk baji saidama?
Noita rok bajikhana.
Ha?
Noita rok bajikhana.
Noita baji khna? Maida masa?
Masao.
Five spelling sala saidama?
F I B E.
Five. Hmm, thik tong. F I V E five. Nang master khorok bwswk tong?
Pajona.
Class kaham khe wng? Wngo tin tamni lekha?
Zero.
Daily da mwtwi? না না, আমি তো করি না প্রায় সময়। আপনারা বলতোল স্বীকার করলে আমি মাপ তাপ করে দেই। কয়টা বাজে দেখেন তো, মোবাইলটা খোলেন আপনি, শুধু টাইম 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 কোন আমারে।
টাইম তো
না, এখানে পাড়ার লোক ফোন করছে দেখি আমি আইসি, আইলাম নাইলে। টাইম দেখান।
আটটা চল্লিশ।
আটটা চল্লিশ। কয়টায় আসতে হয়?
আটটা।
তাই চল্লিশ মিনিট কেন লেট?
আমার না, রাস্তা খারাপ না, আমার একটু দেরি হয়েছে আর কি।
রাস্তা রাস্তা খারাপ নেই না? ঠিক আছে, দেরি হয়েছে না, এইটা করলে ভালো। আর বাকি বাকিরা বাকিরা
না, আমার দেরি হয়েছে তো কোন লাগবে। বাকিরা তো
বাকি কে কে নাই এখন পর্যন্ত স্টাফ? এক একটু ঠিক আছে, আমি মানলাম ট্রেনিং।
বাকি দুজন দুজন আর একজন সিএল আছে, একজন না আইতেছে না, দেরি।
আইতাছে না কে এটা? আইতাছে না কে, কি নাম
ম্যাডাম আছে একজন। আর
কি? আরে ম্যাডাম, একটু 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 স্যার প্লিজ। এডিসি হইলে এখানে এরকম হয়?
না না, এডিসি লেগে না তো আমার আজকে।
আমি তো এটাই বলবো, লঘু এমন বলতেছেন,
হ্যাঁ,
জনগণ তো এরকমই কয়।
আমার আজকে হুম
জেনারেল স্কুল তো এরকম হইতে পারে না, স্টেট স্কুল, জেনারেল স্কুল, এমন টাইমে ক্লাস হয়ে গেছে গা,
আমরা আটটা আটটার আগে শুরু হয় আজকে একটু দেরি।
প্রায় পৌনে নয়টা বাজে, আপনি এখন আইয়া দরজা খুলে। আমি বলি না আপনারা এখানে ক্লাস করি না, কিন্তু এখানে প্যারেন্টসরা ফোন করছে আমারে, এই পাড়ার প্যারেন্টসরা, তা ফোন তো করতেই পারে, আজকে তো স্কুল বন্ধও না।
আচ্ছা, না, আমার আমি আইপুরি আটটার মধ্যে আইপুরি তো সবসময়
আচ্ছা, শিক্ষক শিক্ষকদেরকে নিয়ে government, A D C government meeting sitting করেনি? স্কুল কিভাবে চালাইতো, কি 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 করতো, তো তখন কি ডিসকাস হয় না এইভাবে শিখাই তারা আপনারা আপনাদেরকে?
করে তো। না না, টাইমলি, হ্যাঁ টাইমলি কয়, টাইমলি আমার লাগে
তাই আপনারা পালন করেন না কেন?
পালন করে। আমার একটু দেরি হয়েছে ওই
আপনার দেরি হইতে পারে, বাকিরা কেন আয় না? দুইজন ইও কেটা ইনচার্জ কেটা?
ইনচার্জ বিনয় দেববর্মা
বিনয় হেকুই আছে, ট্রেনিং আছে না, ইনচার্জ নাই বলে এরকম হইতেছে নাকি এখানে?
ট্রেনিং আছে। না না, এর লেগে না।
আপনার গুড নেম?
আমার না পরিমল দেবনাথ।
হুম, কি সাবজেক্ট আপনার ইয়ে করে এখানে, কি সাবজেক্ট শেখায়?
আমি তো অল সাবজেক্ট ছিল লাগে।
All subject.
Three four
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
Mo bo class five. Nang master khai? Master phayakho tak bwswk baji saijama?
Noita rok baji khana.
Ha?
Noita rok baji khana.
Noita baji khna. Maida masa?
Masao.
Five spelling sala saijama?
F I B E.
Five.
Um.
Hmm, thik tong. F I B E five. Nang master khorok bwswk tong?
Pajona.
Class kaham khe de Ngo tin tam ni lekha Daily da mutui?
Um. Zero.
না না, আমি তো করি না প্রায় সময়, আপনারা বলতোল স্বীকার করলে আমি মাপ তাপ করে দেই। কয়টা বাজে দেখেন তো, মোবাইলটা খোলেন আপনি, শুধু টাইম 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 কোন আমার।
টাইম তো
না, এখানে পাড়ার লোক ফোন করছে দেখি আমি আইসি, আইলাম নাইলে। টাইম দেখান।
আটটা চল্লিশ।
আটটা চল্লিশ। কয়টায় আসতে হয়?
আটটা।
তাই চল্লিশ মিনিট কেন লেট?
আমার না, রাস্তা খারাপ না, আমার একটু দেরি হয়েছে আর কি।
রাস্তা রাস্তা খারাপ নেই এটা? ঠিক আছে, দেরি হয়েছে না, এইটা করলে ভালো। আর বাকি বাকিরা?
না, আমার দেরি হয়েছে তো কোন লাগবে।
বাকিরা?
বাকিরা তো
বাকি কে কে নাই এখন পর্যন্ত স্টাফ? এক একটু ঠিক আছে, আমি মানলাম ট্রেনিং।
বাকি দুজন দুজন আর একজন সিএল আছে, একজন না আইতেছে না, দেরি।
আইতাছে না কে এটা?
আইতাছে না কে, কি নাম?
ম্যাডাম আছে একজন, আর
কি? আরে ম্যাডাম না নাম কোন?
সিনুপাল।
সিনুপাল। এবার এরকম তো হইতো না, এটা এডিসি না, এডিসি নি, এটা এডিসি গভর্নমেন্ট আন্ডার না স্কুল।
হ্যাঁ, এডিসি গভর্নমেন্ট।
একটু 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 স্যার প্লিজ। এডিসি হইলে এখানে এরকম হয়?
না না, এডিসি লেগে না তো আমার আজকে।
আমি তো এটাই বলবো, লঘু এমন বলতেছেন,
হ্যাঁ,
জনগণ তো এরকমই কয়।
আমার আজকে হুম
জেনারেল স্কুল তো এরকম হইতে পারে না, স্টেট স্কুল, জেনারেল স্কুল, এমন টাইমে ক্লাস হয়ে গেছে গা,
আমরা আটটা আটটার আগে শুরু হয় আজকে একটু।
প্রায় পৌনে নয়টা বাজে, আপনি এখনো আইয়া দরজা খুলে। আমি বলি না আপনারা এখানে ক্লাস করি না, কিন্তু এখানের প্যারেন্টসরা ফোন করছে আমারে, এই পাড়ার প্যারেন্টসরা, তা ফোন তো করতেই পারে, আজকে তো স্কুল বন্ধও না।
আচ্ছা, না আমরা আমি আইপুরি আটটার মধ্যে আইপুরি তো সবসময়
আচ্ছা, শিক্ষক শিক্ষকদেরকে নিয়ে government A D C government meeting sitting করেনি? স্কুল কিভাবে চালাইতো, কি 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 করতো, তা তখন কি ডিসকাস হয় না এইভাবে শিখাই তারা আপনারা আপনাদেরকে?
করে তো। না না, টাইমলি, হ্যাঁ টাইমলি কয়, টাইমলি আমার লাগে
তাই আপনারা পালন করেন না কেন?
পালন করি তো সবসময় এই ঠিক টাইমে।
আপনি নিজেই স্বীকার করছেন এখানে ভুল কি করে দেরি হয়েছে,
না আজকে আমার একটু দেরি হয়েছে ওই।
আপনার দেরি হইতে পারে, বাকিরা কেন আয় না? দুইজন ট্রেনিং, একজন সিএল, আর বাকি একজন আয় না কেন?
তাহলে
ইও কেটা ইনচার্জ কেটা?
ইনচার্জ বিনয় দেববর্মা
বিনয় হেকুই আছে, ট্রেনিং আছে না, ইনচার্জ নাই বলে এরকম হইতেছে নাকি এখানে?
ট্রেনিং আছে। না না, এর লেগে না।
আপনার গুড নেম?
আমার না পরিমল দেবনাথ।
হুম, কি সাবজেক্ট আপনার ইয়ে করে এখানে, কি সাবজেক্ট শেখায়?
আমি তো অল সাবজেক্ট ছিল লাগে।
All subject.
হুম
এখানে তো ঠিক আছে, প্রশ্ন করছে করতে একটাও পারি না। বাজি সাইজামা,
Noita rok bajikhana, noita rok bajikhana.
হ্যাঁ নয়টা বাজি খানা
ও
টাইম দেখান,
আটটা চল্লিশ
আটটা চল্লিশ। কয়টায় আসতে হয়?
দিদি।
আইতাছে না কে এটা? আইতাছে না কে, কি নাম?
ম্যাডাম আছে একজন, আর
কি? আরে ম্যাডাম না নাম কোন?
সিনুপাল।
সিনুপাল। এবার এরকম তো হইতো না।
আমি আইপুরি আটটার মধ্যে আইপুরি তো সবসময়
আচ্ছা, শিক্ষক শিক্ষকদেরকে নিয়ে government A D C government meeting sitting করেনি? স্কুল কিভাবে চালাইতো, কি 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 করতো, তা তখন কি ডিসকাস হয় না এইভাবে শিখাই তারা আপনারা আপনাদেরকে?
করে তো। না না, টাইমলি, হ্যাঁ টাইমলি কয়, টাইমলি আমার লাগে
তাই আপনারা পালন করেন না কেন?
পালন করি তো।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
Mo bo class five. Nang master khai? Master phayakho tak bwswk baji saijama?
Noita rok baji khana.
Ha?
Noita rok baji khana.
Noita baji khna. Maida masa?
Masao.
Five spelling sala saijama?
F I B E.
Five. Hmm, thik tong. F I V E five. Nang master khorok bwswk tong?
Pajona.
Class kaham. না না, আমি তো করি না প্রায় সময়, আপনারা বলতোল স্বীকার করলে আমি মাপ তাপ করে দেই। কয়টা বাজে দেখেন তো, মোবাইলটা খোলেন আপনি, শুধু টাইম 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 কোন আমারে।
টাইম তো
না, এখানে পাড়ার লোক ফোন করছে দেখি আমি আইসি, আইলাম নাইলে। টাইম দেখান।
আটটা চল্লিশ।
আটটা চল্লিশ। কয়টায় আসতে হয়?
আটটা।
তাই চল্লিশ মিনিট কেন লেট?
আমার না, রাস্তা খারাপ না, আমার একটু দেরি হয়েছে আর কি।
রাস্তা রাস্তা খারাপ নেই এটা? ঠিক আছে, দেরি হয়েছে না, এইটা করলে ভালো। আর বাকি বাকিরা বাকিরা
না, আমার দেরি হয়েছে তো কোন লাগবে। বাকিরা তো
বাকি কে কে নাই এখন পর্যন্ত স্টাফ?
বাকি দুজন দুজন
একটু ঠিক আছে, আমি মানলাম ট্রেনিং।
আর একজন সিএল আছে, একজন না আইতেছে না, দেরি।
আইতেছে না কে এটা?
আইতাছে না কে কি নাম?
ম্যাডাম আছে একজন, আর
কি? আরে ম্যাডাম না নাম কোন?
সিনুপাম।
সিনুপাল। এবার এরকম তো হইতো না, এটা এডিসি না, এডিসি নি, এটা এডিসি গভর্নমেন্ট আন্ডার স্কুল।
হ্যাঁ, এডিসি গভর্নমেন্ট।
একটু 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 স্যার প্লিজ। এডিসি হইলে কেন এরকম হয়?
না না, এডিসি লেগে না তো আমার আজকে।
আমি তো এটাই বলবো, লঘু এমন বলতেছেন,
হ্যাঁ,
জনগণ তো এরকমই কয়।
আমার আজকে হুম
জেনারেল স্কুল তো এরকম হইতে পারে না, স্টেট স্কুল, জেনারেল স্কুল, এমন টাইমে ক্লাস হয়ে গেছে গা,
আমরা আটটা আটটার আগে শুরু হয় আজকে একটু দেরি।
প্রায় পৌনে নয়টা বাজে, আপনি এখনো আইয়া দরজা খুলে। আমি বলি না আপনারা এখানে ক্লাস করি না, কিন্তু এখানে প্যারেন্টসরা ফোন করছে আমারে, এই পাড়ার প্যারেন্টসরা, তা ফোন তো করতেই পারে, আজকে তো স্কুল বন্ধ না।
আচ্ছা, না আমার আমি আইপুরি আটটার মধ্যে আইপুরি তো সবসময়
আচ্ছা, শিক্ষক শিক্ষকদেরকে নিয়ে government A D C government meeting sitting করেনি? স্কুল কিভাবে চালাইতো, কি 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 করতো, তাই তখন কি ডিসকাস হয় না এইভাবে শিখাই তারা আপনারা আপনাদেরকে?
করে না না টাইমলি, হ্যাঁ টাইমলি কয়, টাইমলি আমার লাগে
তাই আপনারা পালন করেন না কেন?
পালন করি তো সবসময় এই ঠিক টাইমলি।
আপনি নিজেই স্বীকার করছেন এখানে ভুল আর কি করে দেরি হয়েছে,
না আজকে আমার একটু দেরি হয়েছে ওই।
আপনার দেরি হইতে পারে, বাকিরা কেন আয় না? দুইজন ট্রেনিং, একজন সিএল, আর বাকি একজন আয় না কেন?
তাহলে
ইও কেটা ইনচার্জ কেটা?
ইনচার্জ বিনয় দেববর্মা
বিনয় হেকুই আছে, ট্রেনিং আছে না, ইনচার্জ নাই বলে এরকম হইতেছে নাকি এখানে?
ট্রেনিং আছে। না না এর লেগে না,
আপনার গুড নেম?
আমার না পরিমল দেবনাথ।
হুম, কি সাবজেক্ট আপনার ইয়ে করে এখানে? কি সাবজেক্ট শেখায়?
আমি তো অল সাবজেক্ট লাগে।
All subject এখানে তো ঠিক আছে, প্রশ্ন করছে প্রথমে একটাও পারি না।
হুম
বাজি সাইজামা,
Noita rok bajikhana, noita rok bajikhana.
হ্যাঁ নয়টা বাজি খানা
ও
টাইম দেখান,
আটটা চল্লিশ
আটটা চল্লিশ। কয়টায় আসতে হয়?
দিদি।
আইতাছে না কে এটা? আইতাছে না কে কি নাম?
ম্যাডাম আছে একজন, আর
কি? আরে ম্যাডাম না নাম কোন?
সিনুপাম।
সিনুপাল। এবার এরকম তো হইতো না।
আমি আইপুরি আটটার মধ্যে আইপুরি তো সবসময়
আচ্ছা, শিক্ষক শিক্ষকদেরকে নিয়ে government A D C government meeting sitting করেনি? স্কুল কিভাবে চালাইতো, কি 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 করতো, তাই তখন কি ডিসকাস হয় না এইভাবে শিখাই তারা আপনারা আপনাদেরকে?
করে না না টাইমলি, হ্যাঁ টাইমলি কয়, টাইমলি আমার লাগে
তাই আপনারা পালন করেন না কেন?
পালন করি তো।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
Mo class five. Nang master khai? Master phayakho tak besi baji saijama?
Noita rok baji khana.
হ্যাঁ, নয়টা বাজি khna।
Noita rok baji khana.
Maida masa?
Masao.
Five spelling sala saijama?
F I B E.
Five. হুম, ঠিক তো, F I V E five. Nang master khorok bwswk tong?
Pajona.
Class kaham khe wng wngo tin tamni lekha Daily da mwtwi?
Zero.
না না, আমি তো করি না প্রায় সময়, আপনারা বলতোল স্বীকার করলে আমি মাপ তাপ করে দেই। কয়টা বাজে দেখেন তো, মোবাইলটা খোলেন আপনি, শুধু টাইম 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 কোন আমার।
টাইম তো
না, এখানে পাড়ার লোক ফোন করছে দেখি আমি আইসি, আইলাম নাইলে। টাইম দেখান।
আটটা চল্লিশ।
আটটা চল্লিশ। কয়টায় আসতে হয়?
আটটা।
তাই চল্লিশ মিনিট কেন লেট?
আমার না, রাস্তা খারাপ না, আমার একটু দেরি হয়েছে আর কি।
রাস্তা রাস্তা খারাপ নেই এটা? ঠিক আছে, দেরি হয়েছে না, এইটা করলে ভালো। আর বাকি বাকিরা বাকিরা
না, আমার দেরি হয়েছে তো কোন লাগবে। বাকিরা তো
বাকি কে কে নাই এখন পর্যন্ত স্টাফ? এক এক তো ঠিক আছে, আমি মানলাম ট্রেনিং।
বাকি দুজন দুজন আর একজন সিএল আছে, একজন আইতেছে না, দেরি।
আইতেছে না কে এটা?
আইতাছে না কে, কি নাম?
ম্যাডাম আছে একজন, আর
কি? আরে ম্যাডাম না নাম কোন?
সিনুপাম।
সিনুপাল। এবার কোন এরকম তো হইতো না, এটা এডিসি না, এডিসি নি, এটা এডিসি গভর্নমেন্ট আন্ডার না স্কুল।
হ্যাঁ, এডিসি গভর্নমেন্ট।
একটু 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 স্যার প্লিজ। এডিসি হইলে কেন এরকম হয়?
না না, এডিসি লেগে না তো আমার আজকে।
আমি তো এটাই বলবো, লঘু এমন বলতেছেন,
হ্যাঁ,
জনগণ তো এরকমই কয়।
আমার আজকে হুম
জেনারেল স্কুল তো এরকম হইতে পারে না, স্টেট স্কুল, জেনারেল স্কুল, এমন টাইমে ক্লাস হয়ে গেছে গা,
আমরা আটটা আটটার আগে শুরু হয় আজকে।
প্রায় পৌনে নয়টা বাজে, আপনি এখন আইয়া দরজা খুলে। আমি বলি না আপনারা এখানে ক্লাস করি না, কিন্তু এখানে প্যারেন্টসরা ফোন করছে আমারে, এই পাড়ার প্যারেন্টসরা, তা ফোন তো করতেই পারে, আজকে তো স্কুল বন্ধ না।
আচ্ছা, না আমরা আমি আইপুরি আটটার মধ্যে আইপুরি তো সবসময়
আচ্ছা, শিক্ষক শিক্ষকদেরকে নিয়ে government A D C government meeting sitting করেনি? স্কুল কিভাবে চালাইতো, কি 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 করতো, তাই তখন কি ডিসকাস হয় না এইভাবে শিখাই তারা আপনারা আপনাদেরকে?
করে তো। না না, টাইমলি, হ্যাঁ টাইমলি কয়, টাইমলি আমার লাগে
তাই আপনারা পালন করেন না কেন?
পালন করি তো সবসময় ঠিক টাইমে।
আপনি নিজেই স্বীকার করছেন এখানে ভুল আর কি করে দেরি হয়েছে,
না আজকে আমার একটু দেরি হয়েছে ওই।
আপনার দেরি হইতে পারে, বাকিরা কেন আয় না? দুইজন ট্রেনিং, একজন সিএল, আর বাকি একজন আয় না কেন?
তাহলে
ইয়ো কেটা ইনচার্জ কেটা?
ইনচার্জ বিনয় দেববর্মা
বিনয় হেকুই আছে, ট্রেনিং আছে না, ইনচার্জ নাই বলে এরকম হইতেছে নাকি এখানে?
ট্রেনিং আছে। না না, এর লেগে না।
আপনার গুড নেম?
আমার না পরিমল দেবনাথ।
হুম, কি সাবজেক্ট আপনার ইয়ে করে এখানে, কি সাবজেক্ট শেখায়?
আমি তো অল সাবজেক্ট লাগে।
অল সাবজেক্ট এখানে তো ঠিক আছে, প্রশ্ন করছে করতে একটাও পারি না।
হুম
বাজি সাইজামা,
Noita rok bajikhana, noita rok bajikhana.
হ্যাঁ নয়টা বাজি খানা
ও
টাইম দেখান,
আটটা চল্লিশ
আটটা চল্লিশ। কয়টায় আসতে হয়?
দিদি।
আইতাছে না কে এটা? আইতাছে না কে, কি নাম?
ম্যাডাম আছে একজন, আর
কি? আরে ম্যাডাম না নাম কোন?
সিনুপাম।
সিনুপাল। এবার কোন এরকম তো হইতো না।
আমি আইপুরি আটটার মধ্যে আইপুরি তো সবসময়
আচ্ছা, শিক্ষক শিক্ষকদেরকে নিয়ে government A D C government meeting sitting করেনি? স্কুল কিভাবে চালাইতো, কি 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 করতো, তাই তখন কি ডিসকাস হয় না এইভাবে শিখাই তারা আপনারা আপনাদেরকে?
করে তো। না না, টাইমলি, হ্যাঁ টাইমলি কয়, টাইমলি আমার লাগে
তাই আপনারা পালন করেন না কেন?
পালন করি তো।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
Bo class?